আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি নাফিম, Nafim's Vlogs থেকে চলে এসেছি আপনাদের সাথে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি আছি নরসিংদীর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি পৌর পার্ক এবং এই পৌর পার্কের সামনে থেকে আপনাদেরকে আজকে ভিডিওটি দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাস্তা যে আসলে বর্ধিতকরণের যে কাজ সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে এবং আমার অপোজিটে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ। দেখতে পাচ্ছেন রাস্তা বর্ধিতকরণের কাজ কিন্তু হয়ে গেছে, এদিক দিয়ে বালু ফেলা হয়েছে, ভবিষ্যতে এদিক দিয়ে আপনার যে পিচ ঢালাইয়ের কাজ সেগুলো করা হবে। তো ঢাকা সিলেট মহাসড়ক 4 লেনে উন্নীতকরণ প্রকল্পটি 17,000 কোটি টাকার বিশাল উদ্যোগ, কিন্তু কাজ প্রায় স্থবির। 4 বছরের 45.5 কিলোমিটার জমি অধিগ্রহণ হয়েছে মাত্র 21%, ফলে আবারও মেয়াদ বাড়ানোর প্রয়োজন। এদিকে 209 কিলোমিটার সড়ক বছরের পর বছর সংস্কার না হওয়ায় সর্বত্র গর্ত, যানজট ও দুর্ঘটনার ঝুঁকি বৃদ্ধি পেয়েছে। ঢাকা সিলেট যাত্রা এখন প্রায় 7 থেকে 10 ঘন্টা স্বাভাবিক লাগে। প্রকল্পের নকশায় তৈরি হয়েছিল 2014 থেকে 15 সালের দিকে চীনের অর্থায়নে। পরে এডিবি ও বাংলাদেশ সরকার দায়িত্ব নেয়। কাঁচপুর থেকে তামাবিল পর্যন্ত 210 কিলোমিটার রুটে 4 লেন সার্ভিস লেনসহ 6 লেন নির্মাণের পরিকল্পনায় রয়েছে 66টি সেতু, 305টি কালভার্ট, 13টি ফ্লাইওভার ও 26টি ফ্লাইওভার ব্রিজ। 13টি প্যাকেজে ঠিকাদার নিযুক্ত হলেও জমি না পাওয়ায় কাজ শুরু হয়নি। এডিবির শর্তে 2020 সালে সার্ভিস লেনের প্রস্থ বাড়ানো হয় 3.6 থেকে 5.5 মিটার, যার ফলে ভূমি অধিগ্রহণ ও প্রকল্প ব্যয় উভয় বাড়ে। 2021 সালের সংশোধিত ডিপিপিতে ব্যয় দাঁড়ায় 7,975 কোটি টাকা, কিন্তু বাস্তবে তা আরও বাড়ছে। এশিয়ান হাইওয়ে বিমস্টেক ও সার্ক করিডোরের অংশ হওয়ায় রোডটির গুরুত্ব অত্যন্ত বেশি। তবুও 5 বছর ধরে বড় ধরনের রক্ষণাবেক্ষণ না থাকায় রোড সচল রাখতে আরও কমপক্ষে 2 বছর সময় লাগবে। প্রকল্প পরিচালনাকারীরা স্বীকার করেছেন, জমি বুঝে না পাওয়ার কারণে ঠিকাদাররা কাজে নামতে পারছে না। জমি অধিগ্রহণেও ধীরগতি, সময় বাড়লেও শেষ হবে কিনা তা অনিশ্চিত।
এই প্রকল্প শুধু অবকাঠামো নয়, আঞ্চলিক সংযোগ, বাণিজ্য ও অর্থনৈতিক সম্ভাবনার কেন্দ্রবিন্দু। কিন্তু দীর্ঘসূত্রতা, দুর্বল ব্যবস্থাপনা ও ব্যয় বৃদ্ধি এটিকে অদক্ষতার প্রতীক হিসেবে তুলেছে। জনগণের ভোগান্তি ও রাষ্ট্রীয় অর্থের অপচয়ের দায় শেষ পর্যন্ত রাষ্ট্রীয় পরিকল্পনা ও বাস্তবায়ন কাঠামোর উপর ফিরে যায়। তো দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানালাম যে ঢাকা সিলেট হাইওয়েতে মূলত কি কি কারণে দেরি হচ্ছে এবং বাজেট কত ছিল আর কি কি কারণে আসলে কাজ সামনের দিকে এগোচ্ছে না, এই সকল বিষয়ে আপনাদেরকে ছোট সংক্ষেপে আসলে সংক্ষেপে আপনাদেরকে জানাইলাম। তো এই হচ্ছে বিষয়। এখন আসলে কাজের অগ্রগতি একদম কচ্ছপের গতিতে মানে চলতেছে। আপনি দেখেন অন্যান্য চ্যানেলগুলোতে যদি আপনি খেয়াল করেন, কোনো জায়গায় কাজ নাই। ঢাকা সিলেট হাইওয়ে কোনো জায়গায় কাজ নেই। আপনি ভৈরবের এলাকায় বলেন, ওইখানে টুকটাক কাজ চলতেছে। আপনি নরসিংদীর এদিকে বলেন, এদিকে মোটামুটি আমি তো আপনাদেরকে দেখাইতেছি। আপনি কাঁচপুরের দিকে বলেন, ওইদিকেও এমনই টুকটাক কাজ। বাইপাসের কথা বলেন, ওইখানে তো বালু ফেলে রাখছে, কোনো কাজই নেই। তো এখন মোট কথা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়েতে তাহলে কাজটা কোথায় হইতাছে? কাজটা আসলে টুকটাক করে সব জায়গায় হচ্ছে, কিন্তু দৃশ্যমান না। হ্যাঁ, খুবই অল্প গতিতে হচ্ছে। তো এই যে অল্প গতিতে কাজ এগোচ্ছে, হ্যাঁ, 2028 সালের দিকে আসলে শেষ করার মানে পরিকল্পনা চলতেছে। তো 2028 সালে কি শেষ হবে? আমার তো মনে হয় 2028 সালেও এই ঢাকা সিলেট হাইওয়ের কাজ শেষ হবে না। আপনারা কি বলেন? যেভাবে আগাচ্ছে সামনে, এখনও কিন্তু অনেক জায়গার মধ্যে জমি অধিগ্রহণের কাজ মানে এখনো হয় না। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে সামনে দিয়ে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে আসছি বালু দিয়ে হেঁটে। হ্যাঁ, এই যে এখানে কিন্তু কাজ নাই, ঠিক আছে, বালু ফেলা নাই। আপনাদেরকে যদি এই যে আরও সামনে দেখাই, এই যে সামনে আগে যেমন একটা ডোবা এলাকা মানে ডোবা ছিল, এখনও কিন্তু সেম ডোবা। দেখেন কচুরিপানা, অথচ এদিক দিয়ে কিন্তু এতদিনে বালু ফেলে হ্যাঁ ভরাট করার কথা। এই যে যেমন সামনের দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বালু ফেলে কিন্তু ভরাট করে রাখছে। তো এই যে এখনও যে জমি অধিগ্রহণের কাজই হয় নাই, তাহলে এই আপনার ইউটিলিটি ট্রান্সফার এগুলোর কাজ কবে হবে বলেন?
তো এই দায়ভারগুলা যারা আসলে এই যে ঠিকাদার, তাদের উপরে তো বর্তায়, কিন্তু সরকারের উপর আরো বেশি বর্তায়, ঠিক আছে? তো এই যে মানে ধীরগতিতে যে আগাচ্ছে কাজ, তো এতে করে কি হইতেছে, সময় নষ্ট হইতেছে, হ্যাঁ, তারপরে আপনার বাজেটের পরিমাণ আরও বৃদ্ধি পাইতেছে। তো আবার এই যে যাত্রীরা, আমরা যে যারা আসলে চলাচল করি, আমাদের যে কষ্ট, হ্যাঁ, সেটা বৃদ্ধি পাচ্ছে, তারপর দুর্ঘটনার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তো এই সমস্যাগুলার দায় কে নিবে? বাংলাদেশ সরকার নাকি ঠিকাদার? কারা নিবে? কেউই নিবে না। এই যে দেখেন, এই যে আপনাদেরকে যেটা দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু এতদিনে বালু ফেলে একদম ইয়া করা হয়, যে বালু আনছিল, দেখছেন, আনছিল, যেভাবে এনে রাখছে এইভাবেই পড়ে আছে। এদিক দিয়ে কিন্তু বালু ফেলা হয় না, অথচ এদিক দিয়ে একদম ইয়া করার কথা ছিল, আপনার সব ভরাট হয়ে যাওয়ার কথা ছিল। এই যে জমি অধিগ্রহণের যে সমস্যা, তো এগুলো আসলে কবে হবে, কি আসে বিষয়, মানে আমার তো পুরো মাথায় কিছু ঢুকতেছেই না। এই দেখেন এখানে একটা কালভার্ট হওয়ার কথা, হ্যাঁ, এখানে কালভার্টটা তৈরি করা হয়েছে, এভাবেই ফেলে রাখা হয়েছে, ঠিক আছে। অথচ অন্যান্য জায়গায় আমরা দেখতে পাই যে কালভার্টের এদিক দিয়ে কিন্তু অলরেডি টুকটাক কাজ চলমান, দেখতে পাইছেন? এই যে দেখেন এদিক দিয়ে কিন্তু এখনো এমন বালু টালু কিছুই ফেলা হয় নাই, জমি অধিগ্রহণের কাজও এমন চলতেছে না। তারপরে আপনাদেরকে যদি আরও দেখাই, এই যে সামনে বিল্ডিংয়ের কিছু অংশ কিন্তু ভাঙা পড়বে, হ্যাঁ, এটাও কিন্তু হচ্ছে না। এগুলো কবে হবে? তো এই বিষয়গুলো কিন্তু যেমন আপনাদের প্রশ্ন থাকে, তেমন কিন্তু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আমাদেরও কিন্তু এই প্রশ্নগুলো থাকে। তো এই প্রশ্নগুলো তো আপনারা যেমন সাধারণ মানুষ, আমরাও তো সাধারণ মানুষ, আমাদের এমন কোনো আহামরি কোনো ক্ষমতা নাই যে আমরা উপরি মহলের সাথে এইভাবে গিয়ে কথাবার্তা বলবো। তো আমাদের একটাই এখন আমাদের যে কথা, মানে আমাদের যে প্রশ্নগুলো, এগুলো উপরি মহলে পৌঁছাবো কিভাবে? প্রশ্ন একটাই, কিভাবে আমরা পৌঁছাবো? তো আমাদের উপরি মহলে পৌঁছাতে হলে কি করতে হবে? আমার যে এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যখন বেশি বেশি শেয়ার করবেন তখন দেখা যাবে কোনো না কোনো সাংবাদিকের চোখে এই মানে ভিডিওটা পড়বে, অথবা কোনো না কোনো উপরিমহলের চোখে ভিডিওটা পড়বে, তখনই আমরা হয়তোবা এটার সঠিক উত্তর খুঁজে পাবো।
আমাদের তো এটা ছাড়া কোনো উপায় নাই। আপনারা বেশি বেশি শেয়ার করেন ভিডিও, যাতে করে এই মানে ছড়িয়ে যায় এবং সবাই দেখতে পারে। তো যখন আসলে এই ভিডিওটা দেখবে তখনই কিন্তু এই উত্তরগুলো আস্তে আস্তে আমাদের সামনে আসবে। এছাড়া আমাদের এই প্রশ্নগুলো করার মতো কেউ নাই এবং মানে আমরা যে কারো সামনে এইভাবে প্রশ্ন করব আমাদের এই ক্ষমতাও নাই। আমরা সবাই সেম, আমরা সবাই সাধারণ জনগণ। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে পুলিশ অফিসার্স মেস নরসিংদী, ঠিক আছে? এটা কিন্তু ভাঙা পড়ছে, কিন্তু এখনো ভাঙে নাই। এই যে মাটি ফেলে রাখছে, কোনো কাজ নাই। তো ভিডিওটা আসলে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন। আর এই যে বললাম, আমার এই প্রশ্নগুলো বা আপনাদের এই প্রশ্নগুলো, এগুলো যদি উপরিমহলের সামনে তুলে ধরতে চান অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। শেয়ারের ফলে এই ভিডিওটা তাদের সামনে যাবে এবং তারা হয়তোবা কোনো এক সময় এই প্রশ্নের উত্তরগুলো দিবে এবং আমরা জানতে পারবো। এছাড়া আমরা এই প্রশ্নের উত্তরগুলো জানার কোনো কায়দা নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।